হয়ে গেছে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যাহারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য একটা রাস্তা দেখায় দিই, নাকি অনেকগুলো রাস্তা দেখায় দিই? আরো জোরে বলেন। আরে নবীর উম্মতের দল, অতএব বান্দা যদি তুমি আল্লাহকে পাইতে চাও, তোমার জন্য কি করা লাগবে? আরে নবীর উম্মতের দল, যদি তুমি বান্দা পরিপূর্ণভাবে চেষ্টা করতে পারো, কোরআনের আয়াতকে মানার জন্য যদি তুমি ভালো করে ধ্যান দিয়ে শুনতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য অনেক রাস্তা দেখায় দিবে। আল্লাহ তাআলা তোমার মাঝে একটা অন্তরের মধ্যে একটা প্রশান্তি লাভ করার সুযোগ করে দিবে। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা ভালো করে শ্রবণ করেন। ওই মক্কার একটা পাশে এলাকার নাম আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকা বড় একজন নেতা। একদিন শুনতেছে ওই মক্কার মধ্যে একজন মুহাম্মদ আল্লাহ তাআলার ধর্মে দাওয়াত দেয়। আকসাম বিন সাইফি বলেন, এলাকার মানুষ, ওই মক্কার মধ্যে মুহাম্মদ নামে একজন নবী দাবি করতেছে, যদি তোমরা আমাকে পারমিশন দাও তাহলে আমি আব্দুল্লাহর সন্তানকে মুহাম্মদ করতে পারি। এলাকার মানুষ বলল, রে আকসাম, তুমি হইলা আমাদের সর্দার, তুমি হইলা আমাদের নেতা, তুমি যদি আব্দুল্লাহর সন্তানকে মুহাম্মদ পরীক্ষা করতে পারো আমাদের কোনো সমস্যা নাই। আকসাম বিন সাইফি বলেন, আব্দুল্লাহর সন্তানকে যদি মুহাম্মদকে পরীক্ষা করার জন্য যদি ইচ্ছা পোষণ করি, তাহলে দুইটা বিচক্ষণশীল বুদ্ধিমান যুবক লাগবে। ওর এলাকার মানুষ, তোমরা ভালো করিয়া দুইটা যুবক সন্তান আমার কাছে নিয়ে আসো। এলাকার মানুষ ভালো কইরা দুইটা যুবক সন্তানকে আনার পরে এলাকার মানুষ বলল, আকসাম তুমি যাও, তোমাকে আমি দুইটা যুবক সন্তান দিলাম, যেই দুইটা লোক হবে বড় বুদ্ধিমান বিচক্ষণশীল, ওই দুইটা যুবক আব্দুল্লাহ সন্তান মুহাম্মদের কাছে যাইয়া সুন্দর করে প্রশ্ন করতে পারবে। ওরে নবীর উম্মতের দল, ওই দুইটা যুবক সন্তানকে আকসাম বিন সাইফির কাছে যখন নিয়ে এসেছে, আকসাম বিন সাইফি বলেন, ওরে এলাকার মানুষ, তোমরা আব্দুল্লাহ সন্তান মুহাম্মদের কাছে যাইবা, তবে সাবধান, সুন্দর করে তোমরা নবীকে সালাম দিবা আর দুইটা প্রশ্ন করবা। এক নম্বরে মান আনতা, আপনি কে? দুই নম্বরে ওয়ামা আনতা, এবং আপনি কি? কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন। দুইটা প্রশ্ন করবা। ওই দুইটা যুবক আব্দুল্লাহ সন্তান মুহাম্মদের কাছে যাইয়া সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, আমরা আপনার কাছে আসলাম দুইটা প্রশ্ন করার জন্য। এক নাম্বার প্রশ্ন হলো, মান আনতা, আপনি কে? নবী আমার বলেন, এরে দুইটা যুবক সন্তান, আমি হইলাম আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ। ওই দুইটা যুবক সন্তান বল, পয়গম্বর, দুই নাম্বার প্রশ্ন হলো, আপনি আমাদেরকে জানায়া দেন। নবী আমার ওই দুইটা বান্দা পয়গম্বরকে বলতে লাগলো, ও আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, দুই নাম্বার প্রশ্ন হলো, ওয়ামা আনতা, আপনি কে? নবী আমার ডাক দে বলেন, আমি হইলাম আব্দুল্লাহ সন্তান, আমি হইলাম আল্লাহর পয়গম্বর। আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে নবী বানাইয়া প্রেরণ করেছেন। ওই দুইটা মানুষ বলল, আমরা দুইটা প্রশ্নের উত্তর পাইলাম, তবে যে আপনি যে আল্লাহর পয়গম্বর বুঝবো কেমন ভাবে? নবী আমার ওই দুইটা যুবকদের সামনে আল্লাহ তাআলার কোরআনের আয়াত পাঠ করলেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযীনা বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলুনা আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ওই দুইটার ব্যক্তির সামনে নবী কোরআন তেলাওয়াত করার পর ওই দুইটা যুবক সন্তান বলেন, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমরা কত আরবি ছন্দ শুনলাম, কিন্তু এত মজার কোরআন তেলাওয়াত আমরা আর কোনোদিন শুনি নাই। ও পয়গম্বর, ওই কোরআন তেলাওয়াতটা আপনি আমাদেরকে আবার শোনায়া দেন। নবী আমার একবার না দুইবার না তিনবার কোরআন তেলাওয়াত পাঠ করার পরে ওই দুইটা মানুষ বলেন, ও পয়গম্বর, আমরা আপনার এই কোরআন আয়াতটা আমরা মুখস্থ করে ফেলেছি। ওই দুইটা।